জন্য আমি আল্লাহ আপনাকে রহমত স্বরূপ পাঠাইছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে নাই শুধু মানুষের জন্য রহমত, আল্লাহ বলে নাই শুধু জিনের জন্য রহমত। এ মুসলমান, আল্লাহ গোটা পৃথিবীর যত মাখলুকাত আছে, গোটা পৃথিবীর জগৎবাসীর জন্য সব কিছুর জন্য আমার আমার নবী রহমত। মানুষের জন্য যেমন রহমত, আমার নবী সাধারণ একটা বলে এ মুসলমান, আমার নবী মাছের জন্য রহমত, গাছের জন্য রহমত, আমার নবী এমনকি একটা কুকুরের জন্য রহমত। কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কেমন রহমত। আবু দাউদ শরীফের মধ্যে একটা ঘটনা পাওয়া যায়, আল্লাহর নবী কেমন দামি একজন নবী, কেমন রহমত হিসাবে আল্লাহ দুনিয়ায় পাঠাইলেন। এরে নবীর উম্মত, আবু দাউদ শরীফের মধ্যে ঘটনাটি পাওয়া যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ইহুদি আয়েশা নবীকে দাওয়াত দিলেন, ওগো নবীজি, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনাকে আমার বাড়িতে দাওয়াত। নবীজি দাওয়াত গ্রহণ করলেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলল, পয়গম্বর, আপনি ইহুদির বাড়ি দাওয়াত খাইতে যাইবেন, এটা কেমন দেখা যায়? আমার মায়ার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমি ইহুদির বাড়ি দাওয়াত খাওয়ার জন্য যাব না, আমি নবীজি যাব তাকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। মায়ার নবীর চিন্তা ছিল, মায়ার নবী কেমন রহমত। মায়ার নবীর চিন্তা ছিল, এই বান্দা কি ইহুদি আল্লাহর বান্দাকে আমি দ্বীনের দাওয়াত দিয়া কালেমা পড়ে মুসলমান বানাইয়া জান্নাতের মেহমান বানায় দিবে, এটা হলো আমার নবীর চিন্তা। আর ইহুদি বেঈমানের টার্গেট হলো, ইহুদি বেঈমানের চিন্তা হলো, বেঈমান টার্গেট করেছে আমার নবীকে অপমান করবে, কন্যা নাউজুবিল্লাহ। এরে বাবা যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? কথা বলো ঠিক কিনা? ইজ্জত দেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক আমার আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আমার আল্লাহ। ইহুদি বেঈমান কোটি কোটি বার যদি চেষ্টা করে তোমার আমার নবীকে বেওই অপমান করবে, আর আল্লাহ যদি ইচ্ছা করে না না আমার বন্ধুকে অপমান হতে দিব না, তামাম পৃথিবীর সব ইহুদি বেঈমান এক হইয়াও নবীকে অপমান করতে পারবে না, ঠিক কিনা? এরে মুসলমান নবীর উম্মত, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, আবু দাউদ শরীফের মধ্যে ঘটনাটি আসছে। নবীজি যখন দাওয়াত গ্রহণ করলেন, সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনি দাওয়াত খাইতে যাইবেন? না না, আমি যাব ইহুদিকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। নবী আমার দাওয়াত দেওয়ার জন্য যায়। নবীর চিন্তা একটা, বেঈমানের চিন্তা ছিল আর একটা। বেঈমান এবার বাড়িতে যাইয়া চিন্তা করলাম, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুহাম্মদ তো মিথ্যা কথা বলে না। সুবহানাল্লাহ। ইহুদি বেঈমানেরা আমার নবীকে এত বিশ্বাস করত, আপনার আমার নবীকে আল আমিন বলে, আল আমিন বলতো, নবীকে বড় বিশ্বাস করত, বড় ভালোবাসতো। ওরে মুসলমান নবীর উম্মত, তোমার আমার মায়ার নবী যায় ভালো একটা মনের আশা নিয়ে ইহুদিকে কালেমার দাওয়াত দিবে। নবীর অন্তরে ছিল ভালো চিন্তা, বেঈমানের অন্তরে ছিল খারাপ চিন্তা। বেঈমান চিন্তা করলো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তো মিথ্যা কথা বলে না, ওয়াদা যেহেতু দিয়েছে অবশ্যই আসবে। এবার বাড়িতে যাইয়া ওই ওই যে একটা তার একটা শিকারী একটা কুকুর ছিল, কুকুরটাকে ডাক দিয়া বলে, রে কুকুর, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আসবে, আমার বাড়ি আসার পরে তোর প্রধান কাজ হইল আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে তুই কামড়াইয়া শরীরের মধ্যে যত প্রকার যত পারো কামড়াইয়া তাকে দাগ পরাইয়া দিবি। কন্যা নাউজুবিল্লাহ। ট্রেনিং প্রাপ্ত একটা কুকুর শিকারী কুকুরকে এই কথাটা বলল। নবী আমার টাইম মতো হাজির হয়ে গেল। কিন্তু মুসলমান, এদিকে আপনার আমার মায়ার নবী, এতিম নবী এক কদম দুই কদম করে সামনের দিকে আগায়। নবীর মনে বড় আশা, বড় ভালো চিন্তা, বেঈমানের মনে বড় খারাপ চিন্তা। বেঈমান ডাক দিয়া কয়, রে কুকুর, দেখ দেখ, ওই যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আসতেছে, যা যা কামড় বসাইয়া দে। কথাটা বলার পরে কুকুর একটা কদম দুই কদম করে সামনের দিকে আগায়। এদিকে আপনার আমার মায়ার নবী, এতিম নবীও সামনে আগায়। আল্লাহর কেমন দয়া, আল্লাহর কেমন মায়া। এবার কুকুরটা সামনে যাইতে যাইতে হঠাৎ করে নজর পড়ে গেল আপনার আমার নবীর সুন্দর চেহারার দিকে। কুকুরের নজরটা যখন পড়ে যায়, কুকুরটা জায়গায় ব্রেক হয়ে যায়। আল্লাহু আকবার। কুকুর আর একটা কদম।